সবার আগে আমি শাকিব খান ভাইয়ের সিনেমায় দেখি, হলে দেখিনি, বাট শাকিব ভাইয়া যেই টাইপের ওইটা আসলে আমি পাইনি। মনে হচ্ছে যে কিছুটা ওভার অ্যাক্টিং করছে। লিঙ্ক পেয়ে যাচ্ছি যেখানে আমরা বসে বসে ঘরে বসে সিনেমা দেখছি। তাণ্ডব সিনেমা দেখেছি, হলে দেখিনি, বাট
মামুনি, ফিরি ফিরি খাওয়ার অভ্যাসটা ত্যাগ করো, বুঝছো? এখন একটু পয়সা খরচ করো মামুনি, বোঝো নাই?
সবকিছু মনে হয়েছে যে একটা একটু মানে শাকিব ভাইয়া যেই টাইপের ওইটা আসলে আমি পাইনি। মনে হচ্ছে যে কিছুটা ওভার অ্যাক্টিং করছে।
এই আবাল মার্কা পোলাপানকে মিডিয়াতে কে ঢুকতে দিয়েছে ভাই? এরা যখন ঢুকছে তখন কি এদেরকে পাশার মধ্যে লাথি দিয়ে বাইর করে দিতে পারেন নাই? উল্টাপাল্টা কথা বলতেছে, ইন্টারভিউ দিচ্ছে, শাকিব খানের নামে কথা বলতেছে, এর কি যোগ্যতা আছে? আরে শাকিব খানের তো নখের যোগ্যতা নাই এই মেয়েটির, আর সে বলতেছে শাকিব খানের অভিনয় নিয়ে।
আমাদের জন্য খুবই খারাপ। এত টাকা খরচ করে ইনভেস্ট করে এত কষ্ট করে সিনেমা রিলিজ করা হয়, সেটা আমরা অ্যাপে পেয়ে যাচ্ছি।
নিজের চরকায় তেল দিয়ে তারপরে কথা বলো। এই যে এরকম কথা বলতেছো, এরকম কথাই তো ভালো, নীতিবান কথা বলো, ঠিক আছে? শাকিব খানকে নিয়ে উল্টাপাল্টা কোনো কথা বলবা না, না হলে কিন্তু জায়গায় খাইয়া দিমু।
তো আসলে আমি হলে যে সিনেমা দেখতে পছন্দ করি, শাকিব খান ভাইয়ের সিনেমা সবার আগে আমি শাকিব খান ভাইয়ের সিনেমাই দেখি।
আসলে রে নারী কত অভিনয় জানে রে, এই মেয়েটি হলো তার প্রমাণ রে। এখন এই শাকিব খানের অভিনয় নিয়ে প্রশ্ন তুললো, আবার বলতেছে যে হলে গিয়ে আমি শাকিব খানের সিনেমা দেখি, তবে এবার ফ্রিতে পেয়েছি তাই আর হলে যে সিনেমা দেখি নাই, মোবাইলে সিনেমা দেখে লিঙ্ক পেয়ে জাজমেন্ট করতেছে আমাদের মেগাস্টারকে।
ভালো লেগেছে লাস্টের দিক থেকে আমার খুব ভালো লেগেছে। তবে শাকিব খান ভাইয়াকে বরবাদে যেভাবে দেখেছি, তুফানে যেভাবে দেখেছি।
ভাই আপনারা কি এর আগে কখনো শুনেছেন যে লিঙ্ক পাওয়া যায় ইউটিউবের মধ্যে? এই নায়িকাদের এখন লিঙ্ক পাওয়া যাচ্ছে ভাই ইউটিউবে। ইউটিউবে গিয়ে এই নায়িকাটার নামে সার্চ করবেন, দেখবেন রিসেন্ট একটি ট্রেইলার রিলিজ হয়েছে ভাই, যাহা সুম্মা সুম্মি করতেছে ওই ট্রেইলারের মধ্যে। আর এ কিন্তু মিডিয়াতে এসে ইসলাম নিয়ে কথা বলে, কতই না হাদিস মারে, বুঝছেন? যদি আমরা উচিত কথা বলতে যাই তাহলে তো আমরা দোষী হই, আর এরা যে করতেছে এদের কোনো দোষ নাই, তাই না? এরা যতই শাক দিয়ে মাছ ঢাকার মতোই করুক না কেন ভাই, সত্য যেটা সবার সামনে চলে আসবে, এটাই বাস্তবতা। সত্য কখনো কেউ লুকায় রাখতে পারবে না। নিজের চরকায় তেল না দিয়ে অন্যের চরকায় তেল দেওয়া নিয়ে ব্যস্ত, নিজে এখনো শুধরাইতে পারে নাই, সে অন্যকে শুধরাই দিতে চাচ্ছে। কারে কি বুঝাচ্ছি? ওই যে কথায় আছে না, যার নাই লজ্জা তাকে লজ্জা দেওয়া মানে নিজে লজ্জিত হওয়া, বিষয়টা এমনই, একে আর কি লজ্জা দেব। তো দর্শক, এই নায়িকাটার সম্পর্কে আপনাদের যদি কোনো মন্তব্য থাকে তাহলে কিন্তু কমেন্ট করতে ভুলবেন না, আর যদি আপনারাও খেয়ে দিতে চান তাহলে কিন্তু কমেন্ট করে নায়িকাটাকে খেয়ে দিতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গুড বাই।